আমাদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? আমরা কাউকে মেনে নিতে পারি না, প্রতিহিংসা আছে না নাই বলেন? আচ্ছা, গীবত শেখায় লাভ আছে বলেন? আমি মশিউর ভাই, আমার একটা প্রোগ্রাম ছিল চিটাগাং, এই কয়েক মাস আগের কথা। এয়ারপোর্টে আমি ঢুকে ডোমেস্টিক সাইড দিয়ে ঢুকে বোর্ডিং পাস নিয়ে ভিতরে বসবো, বসার জায়গা পাচ্ছি না। এখন তো সব জায়গায় পুরুষের আনাগোনা না মহিলার আনাগোনা? গায়ে কাপড় চোপড় আছে? কাপড় চোপড় তো নাই। কাপড় চোপড় পরলে নাকি দাদি হয়, নানি হয়ে যায়, আগের যুগের মানুষ হয়। এখন নাকি কাপড় খুললে নাকি আধুনিক হয়। কাপড় খুললে যদি আধুনিক হয় তাহলে বনের পশুরা সবচেয়ে বেশি আধুনিক। তো বসার জায়গা পাচ্ছি না, বসবো কোথায়? আমি হুজুর খুঁজতেছি, আমার মতো টুপিওয়ালা কই খুঁজতেছি, খুঁজতে দেখি এক কোনায় বসে আছে হুজুর। আমি ওখানে গেলাম, গিয়ে সালাম দিলাম। সালাম দেওয়া মাত্র উনি উত্তর না নিয়ে আমার টুপির দিকে চেয়ে আছে, মানে ওনার টুপি আমার টুপির সাথে পড়ে নাই, মিলতেছে না, এই জন্য সালামের জবাবও নিচ্ছে। তো আমি, আচ্ছা আমাদের দেশে এই জাতীয় সমস্যা আছে না নাই বলুন তো? তো আমার টুপি দেখি উনি এড়িয়ে যাচ্ছে। আমি আরো মানে উইলিংলি আসতে তার পাশে গিয়ে বসে বললাম, মুরব্বী আমি তো আপনাকে সালাম দিয়েছি, তো আপনার নামটা? তো উনি বলতেছে আমি অমুক পীরজাদা। যখন বলছে পীরজাদা, আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমি শুনলাম। আমাদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? আমরা কাউকে মেনে নিতে পারি না, প্রতিহিংসা আছে না নাই বলেন? আচ্ছা, গীবত শেখায়, তাহাজ্জুদ নামাজ পড়ে কিন্তু গীবত করে, লাভ আছে বলেন? তাহাজ্জুদ নামাজ পড়ে কিন্তু প্রতিহিংসা করে, পরশ্রীকাতরতা করে, লাভ আছে? লাভ নেই। তো আমি এরপরে আমি চুপ করে বসে আছি। আমাকে বলে হুজুর, আমাকে বলতেছে আপনার নাম কি, আপনি কে? তা আমি বললাম আমি হলাম নবী জাদা। কি কথা কি বুঝতেছেন? ওনার নাম, উনি কি পীরজাদা, আমি হলাম নবী জাদা। তো আমার দেখে এরকম করে বড় চোখে তাকায়, কি বললেন আপনি? হ্যাঁ, আপনি যদি পীরের ছেলে হয়ে যদি পীরের পরিচয় দিতে পারেন, পীরজাদা, আমি হলাম নবী জাদা। আমার বাপ আদম, আমি হলাম বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তাহলে আমি হলাম আদম সন্তান, আমার বাপ আদম নবী, আমি তার ছেলে জাদা, নবী জাদা। আমার এক ডিগ্রি বেশি বলে দিলাম। উনি চুপ করে শুনতেছে। লাভ কি? নবীর বাপ আজর হয়ে লাভ হয়নি তো, তারপরে কেনান নুহের সন্তান হয়ে তো লাভ হয়নি, কোরাইশ বংশের আবু লাহাব হয়ে লাভ হয়নি। লাভ হয়েছে? বংশ দিয়ে কি করবেন? কোন বংশ দিয়ে লাভ হবে না।
কোন দলীয় পদ দিয়ে লাভ হবে না, কোন ক্ষমতার চেয়ার দিয়ে লাভ হবে না আল্লাহর কাছে। আল্লাহর কাছে কে সম্মানী, কে মর্যাদাবান, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি তোমাদেরকে এক নারী, এক নর এবং এক নারী থেকে সৃষ্টি করেছি এবং সেখান থেকে তোমাদের বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে দিয়েছি, ভাষা দিয়েছি, বর্ণ দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তোমাদের মধ্যে সেই বান্দা আমার কাছে সবচাইতে বেশি সম্মানিত যে পীরের ছেলে না, সে বড় নেতা না, অমক বংশের না, আমার কাছে যদি রাস্তার ফকির হয়, সে যদি আমাকে বেশি মহব্বত করে, ভয় করে, আমার কাছে সে সবচাইতে সম্মানিত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বংশগত মর্যাদা নিয়ে, কৌলিন্য নিয়ে, নেতার গরম দেখিয়ে, ক্ষমতার দাপট দেখিয়ে আল্লাহর সামনে সম্মান পাওয়া যাবে না। আল্লাহর সামনে সম্মান পেতে হলে ও ইবাদুর রহমান হতে হবে। কার গোলাম হতে হবে? কার গোলাম হতে হবে? আল্লাহর গোলাম হতে হবে।